আজ ময়দা, কালো জিরা, নুন আর ময়ম দিয়ে ভালো করে মেখে খাস্তা লুচির মতন করব সকাল সকাল।
চিৎকার করে কাঁদো, চিৎকার করে কাঁদো।
এটা ফেলে দিয়েছে, এটা নতুন, এটা ফেলে দিয়েছে।
এত এত কিসের ইয়ে জিদ? হ্যাঁ, সকালবেলা উঠে দুধু খেয়েছো, ঠিক আছে, একটা জেমস জোর করে বায়না করে খেয়েছো, আর কোনো চকলেট খাওয়া হবে না। হয়েছে, আবার কালকে খাবে, আবার কালকে। একদিনে এত খেলে শরীর খারাপ করবে, দাঁতে পোকা হবে, দাঁতে পোকা হবে। জোরে জোরে কাঁদো, জোরে কাঁদো, জোরে কাঁদো, আরো জোরে, আরো হা করো, এ নাও, হা করে কাঁদো, এ নাও।
Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে তুর্য শরীরটা ঠিক অতটা ভালো নেই বলে স্কুল পাঠাইনি। আজ হচ্ছে সোমবার, তো স্কুলটা পাঠাইনি, স্কুলটা কামাই হয়ে গেল। শরীরটা ঠিক ওর অত ভালো নেই, কালকে রাতে হালকা একটু জ্বর জ্বর লাগছিল গায়ে, তো সেই জন্য পাঠাইনি। কিন্তু না পাঠিয়ে ভাবলাম যে বাড়িতে থাকবে, রেস্ট নেবে, কিন্তু কি হারে যে দুষ্টুমি শুরু করেছে না তোমাদের কি বলবো। তারপরে তো একের পর এক বায়না আছে। আর দাদু আর ঠাম্মির আদরে একেবারে গদগদ হয়ে একদম জেদ শুরু করে দিয়েছে। একটা সকাল সকাল জেমস কিন্তু খেয়েছে, কিন্তু তার সত্ত্বেও আবার জেমস খাবে, এই খাবে, মিল্কি বার খাবে, এইসব বায়না করা শুরু করে দিয়েছে। আমি যে একদম হবে না, কারণ দুধ খাইয়েছি, দুধ খাওয়ার পর হচ্ছে একটা জেমস খেয়েছে, তারপরেও আবার চকলেট চাইছে। তাই আমি যে তুমি জোরে জোরে কাঁদো, কোনো ব্যাপার নেই আমার তাতে, কিন্তু দেওয়া আর যাবে না। তো ওই জেমসের প্যাকেট নিয়ে এরকম মানে করছিল আর কি, বেলছিল, বেলনি দিয়ে এখন ঠিক হয়ে গেছে মুড, অন্যদিকে চলে গেছে আবার। তো তারপরে আমি বললাম জেমসের প্যাকেটটা রাখ, ওটা দিয়ে করতে হবে না, আমি একটুখানি ময়দা দিলাম আর কি, ওটা দিয়ে বেলো। তো আগের ওই চকলেটের বায়না ওগুলো ভুলে গেছে, অন্যদিকে নিয়ে গেলে আবার ফটাফট ভুলে যায়। তো সেটাই আর কি করানোর চেষ্টা করছিলাম, তা ফাইনালি সাকসেস হলাম। তা ও ময়দা মাখার পর এখানে আমি ওর আমের জুসটা বানিয়ে রাখলাম, আর হচ্ছে লেবুর জুস, আমের জুস খাইয়ে তারপরে লেবুর জুস খাওয়াবো। তো এখন একটু আমও খাওয়াচ্ছি, কারণ সিজন ফল খাওয়ানো ভালো বাচ্চাদের। তো এখানে ফটাফট লুচিগুলো করে নিচ্ছি। আর এই লুচিটার সাথে না এরকম কালো জিরা দিয়ে যে লুচিটা একদম খাস্তা খাস্তা হয়, তো এই লুচিটার সাথে চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আর মা, আমার মা আগে প্রায় খেতাম বিয়ের আগে এরকম সকালের ব্রেকফাস্ট। জানি খুবই গ্যাস হয় চায়ের সাথে লুচি খেলে, তো হ্যাঁ গ্যাস তো হবে ঠিকই জানি, কিন্তু গ্যাসের ওষুধও আজকে খাইনি, জানি না কি আছে কপালে। যাই হোক, খেতে খুব ভালো লাগে।
তাই জন্য আমি খাই। তোমরা কে কে এরকম পছন্দ করো আমাকে কমেন্টসে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই কালো জিরা দিয়ে এই লুচিটার সাথে চা খেতে। আর চাটা দুধ চা হতে হবে অবশ্যই, আর ঘন ঘন দুধের চা, পাতলা হলে চলবে না। তো সবারই হচ্ছে আমাদের একই মত, তো সবার জন্য এখানে চা করে এনেছি, ভাই, মা, বাবা আর আমার। তো চা দিয়ে এখন লুচি খেয়ে আমি আবার উপরে চলে এসেছি। নিচের মোটামুটি ব্রেকফাস্টের সমস্ত ঝামেলা মিটিয়ে তার বাসনপত্র মেজে আমি উপরে চলে এসেছি যথারীতি। এই চাদরটা তো দেখেছিলে, পেতেছিলাম সেই মাসিরা আসার আগে, তো চাদরটা পরিষ্কারই আছে। আর এটাকে রোদে দিয়েছিলাম ভালো করে। আমি আবার চাদর, বিছানার চাদর না তুলে একটু রোদে দিই, রোদ খাইয়ে নিই, তাহলে বেশ খটখটে হয়, ভালো লাগে পাততে আবার। তো এটা তোমরা জানোই, প্রায়ই করি এটা। তো চাদরটাই আর কি রোদ থেকে এনে এখন ভালো করে বিছানাটা পরিষ্কার করে পেতে নিচ্ছি। এবার উপরের কাজগুলো করে নেব। নিচে তো ভীষণ তুর্য জ্বালাচ্ছে, একটু বাদেই উপরে চলে আসছে, মানে ওকে নিয়ে কাজ করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো সেই জন্য কি করলাম, উমেশকে ডাকলাম, ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে উমেশের সাথে পাঠিয়ে দিলাম আমাদের বাড়িতে, কারণ বিকেলবেলা তো আমি যাবই। তো তোমরা দেখতে পারবে, আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমাদের বাড়িতে গেস্ট আসবে, আর কারা আসবে সেটাও ধরে ফেলেছো। তো তুর্যকে খাইয়ে দাইয়ে আমি উমেশের সাথে পাঠিয়ে দিলাম। এরপরে আমি আস্তে ধীরে সমস্ত কাজ মিটিয়ে খেয়ে দিয়ে বিকেল সন্ধ্যাবেলা আমি যাব। তো আমার কিন্তু তুর্য চলে যাওয়ার পর ফটাফট সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। স্নান করে একদম কাছাকাছি করে বেরালাম। অন্য দিনের তুলনায় আজকে কাছাকাছিটা একটু কমই ছিল যদিও। তো এখানেই মেলে দিলাম ভিতরেই, আমাদের যে ডাইনিংয়ের যে বক্স জানলা যেখানে মেলি আর কি, সেখানেই আর কি মেলে দিলাম। তো এবার ফটাফট তুর্য চলে যাওয়াতে আমাদের কিন্তু কাজ, মানে মারও, আমার শাশুড়ি মারও, আমারও কিন্তু কাজ তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে।
সিঁদুর পরা, চুল আঁচড়ানো, পুজো দেওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার এখন নিচে যাব, চলো।
তো খেয়ে দিয়ে আমি এখানে রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে সাইকেলটা নিয়েই যাচ্ছি, যেহেতু তুর্য আগে চলে গেছে, এবার আমার হেঁটে যাওয়ার বা টোটো করে যাওয়ার কোনো প্রশ্ন নেই, আমি সাইকেল চালিয়ে চলে যেতে পারবো। আর দেখো বৃষ্টি হয়েছে বাইরে, এখানটা জল জমে রয়েছে আমাদের, মানে গেট থেকে বেরালেই রাস্তাটার ঢাল, ওখানটা জল জমে রয়েছে। আর এসেছি হচ্ছে উমেশদের বাড়িতে। তো ওই কাকিমা আজকে বাড়িতে রয়েছে, কাকিমা আমাদের ডাকলো যে কাকিমা দুটো নতুন জিনিস কিনেছে, তো সেটা দেখার জন্য। এক তো দেখলে এসি, আর এক হচ্ছে মাইক্রোওভেন। আমার মাকেও ডাকলো, আমিও আসলাম। এবার মা তো তুর্য ঘুমানোর টাইম, তো এসে তুর্যকে এখানেই ঘুম পাড়িয়ে দিয়েছে। তো কাকিমা আমাদেরকে বললো যে আয় আজকে আমি একটু বাড়িতে আছি, আর তোরাও দেখবি আর কি, এসি কিনেছে আর কাকিমা মাইক্রোওভেন কিনেছে, সেটা দেখার জন্য। তো আমি বললাম ভীষণ সুন্দর হয়েছে। আর উপরের দোতলাটা করেছে, দোতলাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে কাকিমাদের। আর কাকিমারা হচ্ছে প্যানাসনিকের এসি কিনেছে। আর মাইক্রোওভেনটা কি কোম্পানি আমার ঠিক মনে পড়ছে না, হায়ার মনে, হ্যাঁ হ্যাঁ হায়ারের কিনেছে মাইক্রোওভেন। তো দুটোই বেশ সুন্দর হয়েছে, এই যে হায়ারের, হ্যাঁ। তো দেখো সুন্দর কিন্তু হয়েছে মাইক্রোওভেনটাও। আর মা এখানে হরিদ্বারের গিফট দিচ্ছে এখন কাকিমাকে।
তোমার জন্য এটা হরিদ্বার থেকে এনেছি।
খুব সুন্দর হয়েছে বৌদি।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে,
পছন্দ হয়েছে?
সুন্দর না প্রদীপটা?
দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে,
আমাকেও দিয়েছে, সেম আমাকে দিয়েছে। এই যে
তিনটে এনেছি, তোমাকে একটা, জুইকে একটা, আর মামুনি।
মামুনি পিসিদের একটা।
দারুণ হয়েছে, দারুণ।
তোমার এসিও ভীষণ সুন্দর হয়েছে, মাইক্রোওভেনও ভীষণ, মাইক্রোওভেনও সুন্দর হয়েছে না?
তোমার টিভিও সুন্দর হয়েছে,
টিভিটা তো আগেই ছিল, মানে মাইক্রোওভেনটা নতুন আর এসি নতুন।
যাবো আজকে একটু টিউবলাইট কিনতে। টিউবলাইট না হলে না ঘরে শো ইয়ে হয় না।
শো আসে
হ্যাঁ
আর তারপরে এই দুটো লাইট জ্বালিয়ে না দেখো খুব একটা ব্রাইটনেস ইয়ে হচ্ছে না।
হুম হুম না না, দেখুন ওইটা কিন্তু দোতলা উমেশদের নতুন, এই যে নতুন করেছে, সুন্দর রং হয়েছে, রংটাও ভালো হয়েছে, হ্যাঁ পুট্টি করে রং করেছে।
দারুণ হয়েছে দোতলা, পুট্টি করেছে।
খুব সুন্দর হয়েছে মন্দিরটা, আমার খুব ভালো লেগেছে।
হুম। তো বেশ অনেকক্ষণই গল্প গুজব হলো, এখন যাব বাড়ি। এখন বাড়ি যাব, আমাদের বাড়িতে আরো গেস্ট আসছে।
সোজা ওই বাড়ি ঠিক আছে।
তো চলো, যার জন্য আমার আসা মেনলি মার কাছে, আর তরুণও কিন্তু অফিস থেকে চলে আসবে। তো চলো আবার ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তোমাদের বললাম যে আবার ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কিন্তু কাকিমা আবার জোর করে দেখো না 5 মিনিট বস, 5 মিনিট বস বলে বসিয়ে আবার গল্প করছে, এখানে হাসাহাসি হচ্ছে। তো এই তো ভীষণ খুশি লাগছে যে কাকিমাদের দোতলা হয়েছে, সুন্দর হয়েছে, এসি হয়েছে, মাইক্রোওভেন হয়েছে, টিভি হয়েছে, খুব আনন্দ লাগছে আমার। সবাই সবাই ভালো থাকলে না আমার নিজেরও মানে দেখবে সবাই ভালো থাকলে, হাসি খুশি থাকলে, সুখে থাকলে বেশ নিজেদেরও ভালো লাগে না, কেউ দুঃখে থাকলে ভালো লাগে না। সবাই আনন্দে থাকবে, হাসি খুশি থাকবে, এটাই আমার ভালো লাগে। তো আমার ভীষণই ভালো লাগলো এগুলো দেখে।
তো এই আমাদের বাড়িতে এই এসে পৌঁছালাম। এখন মা হচ্ছে চা করছে, এখনো মাসিরা এসে কিন্তু পৌঁছায়নি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমাদের বাড়িতে কে আসবে বললাম, তো মাসিরা আসবে, সেই জন্যই আমি এসেছি। তরুণ অফিস থেকে এখানেই চলে আসবে, কারণ মাসিরা আসার আগেই বারবার করে ফোন করে বলেছে যাতে জুইরাও আসে, তো সেই জন্য কিন্তু আমি চলে এসেছি আর তরুণও আসবে। তো এই এসে আমাদের ঘরে পৌঁছালাম, এখন মা চা করছে বললামই, তো চলো চা খাই। আর মাসিরা আসলে তো তোমাদেরকে দেখাবোই, কথা হবে, আনন্দ হবে, গল্প হবে, সবই হবে, তোমরা সাথে থাকো। বাড়িতে গেস্ট ঢুকছে তাই তো, চলো তোমাদের জন্য আমি সাত তাড়াতাড়ি এসে রয়েছি।
তোদেরই পাত্তা নেই।
ওই দেখো
বাবা কতগুলো এতগুলো।
বৌদিরা আগে চলে এসছে, মাসি আর জিয়া এখনো এসে পৌঁছায়নি, কিন্তু দাদারা বলছে ওদেরই আগে আসার কথা,
হ্যাঁ, আমরা তো পরে বেরোলাম।
ওরা অনেকক্ষণ নাকি আগে বেরিয়েছে।
আরে তোরা তো গাড়িতে
আসলে তোমরা গাড়ি করে এসছো তো এই জন্য। কি দিল? এটা সবটা তোমার না, একটা দিদির একটা তোমার, ঠিক আছে?
এতগুলো।
একটা জিয়া দিদির আর একটা তোমার, দুটোই, একটা তোমার, এটাও একটা তোমার, এটাও একটা তোমার।
মেসো কই? মেসো কখন আসবে?
ও সবাই ওকে এখন মিল্কি বারই দেয়, জানিস তো, জেনে গেছে যে মিল্কি বার ভালোবাসে, সবাই এখন মিল্কি বার নিয়ে আসে আসলেই, তাই তো মামা? খুব আনন্দ, কানাই আসবে।
আর কানাই?
চলো চলো চলো, তুমি বলো আরেকবার, কি এটা?
তুমি কে
কোথায় রাখবো? আচ্ছা ফ্রিজে রেখে দেবো।
ফ্রিজে রেখে দাও।
ফ্রিজে রেখেই দিচ্ছি তাহলে। এই যে মা শরবত করে এনেছে বৌদি আর দাদার জন্য। মাসি আর জিয়া এখনো এসে পৌঁছায়নি, ওরা কিন্তু ট্রেনে আসছে। শরবত খাও। আর একজন দেখো না ওখানে দুষ্টুমি করছে, এখন খাও ওকে।
বলছে টিপ পড়ছি।
হ্যাঁ
টিপ পড়ছে আমার কপালে।
হ্যাঁ। হুম।
বলে দাও আমি আয়না দেখে দেখে খাই।
ওদিকে চলে গেছিলেন?
জল জল
কি করে ফোন করবেন একটা।
এই জলটা দে তো বাবাই।
কই মাসি কই?
বাবাই জলটা দে।
অন্য রাস্তায় নিয়ে চলে গেছে, আমি চিনতে পারছি না।
কে?
রিক্সাওয়ালা বলে কে?
আমি বললাম ঘোষপাড়ায় নামবো, শিবতলা ঘোষপাড়া, আমাকে নিয়ে চলে গেছে অন্য রাস্তায়, আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ।
রাস্তায় দাঁড়িয়ে রয়েছে কতক্ষণ ধরে।
তুই বলিসনি এটা তোমাদের পয়সা বেশি দিসনি তো?
15 টাকাই নিয়েছে, সেটা কথা না। আমার কি কষ্ট পথে পাচ্ছি
সেজে গুজে এসছে।
আরো রিক্সার মধ্যে কেউ ছিল?
না। হ্যাঁ, এবার আমি মনে করেছি তোদের ওই গলিটায় ঢোকাচ্ছে বোধ হয়, তাহলে মনে হয় বাড়ির সামনেই নামবো।
তুই এখানে বস বস। না, ওদেরকে দে তো, ওদেরকে দে তো ওই শরবত।
আমি এই জায়গাটায় নামালে আমি ভেবেছিলাম বলবো কি বলতো যে বাবা এসে একটু দাঁড়াতো, ওইটা অন্ধকার মতন না, ভয় করে ওই জায়গাটা দিয়ে আমার আসতে, বুঝলি?
সুন্দর সেজে গুজে এসছে দেখো। ওর
এবার আমি
আরে কত লোক এখানে দাঁড়ায় রয়েছে, ভয় কিসের?
ওই গলিটার ওই মুখটা ওই জায়গাটা অন্ধকার,
হাসিটা দেখো।
সব ছেলেরা আড্ডা দিচ্ছে না?
এই যে এই জায়গাটায় আমি বলেই তো উঠলাম। আমি
দেখো মাসি কি সুন্দর সেজে গুজে এসছে, বেচারা রিক্সাওয়ালা গন্ডগোল করেছে, ঘেমে ঠেমে জল হয়ে গেছে।
হ্যাঁ
রিক্সাওয়ালা আগুন দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে জিয়াকে।
হ্যাঁ হ্যাঁ, রিক্সাওয়ালা এমন গন্ডগোল করেছে সাজ ফাজ ঘাম হয়ে গেছে।
কেন বলতো? তুই যে খাসনি।
হ্যাঁ, আমি তো রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আমি চিনতে পারছি না তো। আর জিয়া বলছে ওমা কোথায় এলাম, ওমা কোথায়, আমি দাঁড়া আমি জিজ্ঞাসা করছি। এবার তোদের এই গলির ভেতরটার নামটা কি আমি জানি না তো।
বাবাই বকিস না, বাবাই বকিস না।
তো এখানে মাসি এর কথা শুনে না দাদা বৌদি হাসছে, আমারও হাসি পেয়ে গেছে। মাসি ঘেমে ঘুমে বেচারা জল হয়ে এসছে।
এ নাও, হয়ে নাও মা।
কি ওর বাবা কিন্তু দেখছে, বাবাই
ভেঙে যাবে। ওকেও কাচের গ্লাস দিয়েছিস কেন?
হ্যাঁ থাক,
ওকে নিচ্ছে।
ও কি বড় হয়ে গেছে?
হ্যাঁ বড় হয়ে গেছে তো আবার কি। এ নাও।
আবার আস্তে আস্তে বলছে আমি দুজনের দিদি হয়ে গেছি,
হ্যাঁ হ্যাঁ এখন তো দিদি, জিয়া দিদি।
আমার দুটো ভাই দুটো বোন হয়ে গেছে। সানারও দিদি, জিজানেরও দিদি।
আবার বলছে তো দিদি, আবার বলছে তো শোনা জিয়া দিদি আসবে, ঘুমাবো না আমি আজকে, দুপুরবেলা ঘুমাবে না বলছিল জিয়া দিদি আসবে বলে। তো এই যে আমরা কিন্তু সবাই ড্রেস চেঞ্জ করে ফেলেছি, আসার পর নাইটি পরে ফেলেছি। এই যে বৌদি, ওই যে মাসি আবার কি করছে,
না, আমিও ড্রেস চেঞ্জ করেছি।
ড্রেস চেঞ্জ করে এখন গাটি গুটি কি করছে, পান খাবে?
না একটু চাটা খেয়ে নি, তারপর জিয়া জামা প্যান্টটা ছাড়ো, আসো।
মা চা করছে এখন আমাদের সবার জন্য। এই যে, আর জিয়া এখনো জামা প্যান্ট ছাড়েনি, তুর্যকে ছাড়িয়ে দিয়েছি, আর দাদাকেও দেবো।
যাও বাবা, হাত পা ধুয়ে জামা প্যান্টটা
এই তুই হাফ প্যান্ট আড়িয়ে পর।
আরে ধুলো লাগলো কেন বলতো?
ওই যে দাদার মেয়ে এখনো ড্রেস ছাড়েনি, আর আমরা সবাই গরমের মধ্যে আর পাচ্ছি না, ছেড়ে ফেলেছি। তাই
সেলাই করে না
লেবুর শরবত খেয়েছি আমরা।
খেয়ে আর পাচ্ছ না ড্রেস পরে থাকতে।
হ্যাঁ, না।
এই যে তুলা তুলা, বুঝলি, তুলাগুলো।
আর এই যে এটা না লেডিসের মতন টিপ পরে, এই যে টিপ পরেছে দেখো, টিপ পরে বসেছে। জামাটাও লেডিসের আর টিপটাও লেডিসের। জামাটা ইচ্ছা করে আমি এরকম ফিতা দেওয়া কিনি, গরমের মধ্যে বাচ্চা তো গরম, হ্যাঁ ছেলে আর মেয়ে, তার মধ্যে আবার টিপ পরে আরো পুরো মেয়ে লাগে ওকে।
গরমের মধ্যে ইদানিং ঠিক আছে।
দাদা চুলটা ঠিক করে দিই, বাবা রে একটু বসে না, একটু বসে না।
দিতে হবে না,
দিদিকে পেয়ে একেবারে খুব আনন্দ। কে এটা মামাম, তোমার কে হয়?
খাবে না।
চিপস খাবে না, নিজের খেতে ইচ্ছা করেছে, এবার ও খেলে ও পারমিশনটা পাবে।
মা এখানে চা করে দিয়ে রান্নাঘরে গেছে, তো আমি বললাম কি আমি রান্নাটা করে ফেলছি। মা হাঁসের ডিম করবে আর কি, মাসিরা হাঁসের ডিম ভালোবাসে বলে হাঁসের ডিম খাবে বলেছে, তাই জন্য মা হাঁসের ডিম রান্না করতে গেছে। আমি যে হাঁসের ডিমের ঝোলটা আমি করে দিচ্ছি, চা তো তুমি করে আনলে।
বাবা দিয়ে আমাকে ভালোবাসে
বললো না না তুই বস,
কেন?
আজকে সকালে
তোর করতে হবে না, আমি করছি বলে নিজে রান্নাঘরে গেল।
এই কি বলছিস আমার নামে?
আর আমরা এখানে চা খেতে খেতে গল্প করছি।
জিজ্ঞাসা করো, এই কি বলেছিস বল?
ওই যে বকি যে
বদ্দি আমাকে ভালোবাসে না বলেছিস তো সকালে?
বকাটা খেয়েছে, ওই যে জোর করে বকা দিয়ে ঘুম পাড়িয়েছে।
বলেছিস, বলেছিস আমি তোকে ভালোবাসি না?
মা কালী দিদি
তাহলে আর বলবে না তো? আমি তোকে আদর করি না, ভালোবাসি না? ওই যে বকু দিয়েছি ঘুমানোর জন্য, সেই জন্য বলেছো? সেই জন্য বলেছো? সত্যি কথা বলো, আমি কিছু বলবো না, সত্যি কথা বলো।
সকালবেলার বলে বদ্দি আমাকে ভালোবাসে না, ওর দাদাই আর কি মারছে যে তোমার তো অনেক বদ্দি মেজদি চোদ্দি ভাইয়েরও কত
দে একটু
হ্যাঁ বলো বলো।
দিদি এরকম বলছে। বলে কি
ও দাদু
বদ্দি আমাকে ভালোবাসে না এরকম বলছে।
ওই যে বকি যে না, ওই জন্য না, ওই যে বকি যে, হ্যাঁ
ওই যে ঘুমের জন্য খাওয়ার জন্য বকা যে আমি কিন্তু আর সহ্য করবো না।
মা তো ওরকমই
চলে তো জিয়া, ওই যে দেখ অনেকক্ষণ দেখেছি আর সহ্য করবো না।
অনেকক্ষণ দেখেছি।
মাসি এইসব করে। বদ্দি তোমাকে ভালোবাসে? হ্যাঁ হ্যাঁ বলো জোরে। হ্যাঁ হুম হুম
আচ্ছা, পুরো মুখটা মিষ্টি লাগছে, মেয়ে মেয়ে লাগছে।
ও মেয়েই তো ছেলে না।
কি হলো? কি হলো?
চুলটা ঘামা কেটেছে, এরকম করে কুচকে ছিল চুলটার থেকে মুখটা।
হ্যাঁ
ওই স্কুলে বড় চুল রাখতে দেবে না, বাংলা মিডিয়ামের ও শুধু একা, সব ইংলিশ মিডিয়াম। উনি আবার ডাক দিয়ে আমাকে বলে কি এখন আপনি এখান থেকে উঠবেন না, লাইনে আসুন, লাইনের অটোতে উঠুন, এরকম করলো। ওখানে 15-20 মিনিট খেয়ে নিল, বুঝলে। তারপরে রিক্সায় উঠলাম, আমি বললাম কি ঘোষপাড়া যাবো, শিবতলা ঘোষপাড়া। এবার শিবতলা ঘোষপাড়া আমি বলেছি, এবার রিক্সার মধ্যে আরো দুজন তিনজন বসেছে।
খাও খাও, দিদিকে আরেকটা খাও, দিদিকে আরেকটা খাও।
এবার উনি না কি করেছে বলতো, টার্নিং নেয় না, ওদের তিনটে মুখের যে রাস্তাটা আছে না,
কিভাবে দিল?
ওই যে পাপা চলে এসছে, এই যে পাপা এসছে। ফ্রেশ হও, ফ্রেশ হও।
বাবা ঘেমে গেছে তো।
হ্যাঁ পাপা ফ্রেশ হোক, ফ্রেশ হোক, তারপরে
দে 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 ভাই, বলটা নিয়ে আয়,
দেখো দুষ্টুমি করছে,
মোমোটা একটা বাবাকে দিয়ে
বলটা নিয়ে,
আমি জানি না
নিয়ে আয়, নিয়ে আয়, বলটা নিয়ে আয়।
চোখটাকে করে লাগছে।
কোথায়, আমি জানি না, তুই নিয়ে আয়।
চল চল একটু ঘুরে আসি, ঘুরু ঘুরু করে আসি। নিবি?
মনা কিন্তু বেশি রাগাচ্ছে ওকে, বলে দিলাম।
মেয়ের মতন সেজে বসে রয়েছে।
নিবি? মেও মেও। এখন বাবাকে পেয়ে গেছে না?
পাপাকে পেয়ে দেখো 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 দেখো।
কি হয়েছে?
ব্যাস আমাদের ঘরে একদম পরিপূর্ণ, এবার পরিপূর্ণ ঘর।
হ্যাঁ এনে
এতক্ষণ কেমন লাগছিল।
হ্যাঁ ফাঁকা ফাঁকা লাগছিল তাই না?
নে।
দিয়ে আসলো।
বাবা আই কি বানানি?
বলো, দুদিন আগে শরীরটা খারাপ হয়েছিল না?
কে এসেছে?
কি আনেনি?
কে এসেছে? বাবু এসেছে।
কে এসছে মাম?
দিন দিন ইয়াং হচ্ছে ও আর বিশ্বজিৎ দুজনে।
I কি
হ্যাঁ।
নাকি এটা করব নাকি এটা করব? হ্যাঁ এটা করবো।
কোনটা পেকেছে দেখছে, একটা সারা ও দুটোই সরিয়ে দিচ্ছে।
এই সারা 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 দুটো সরিয়ে দিই। এটা কাটবো না নাকি এটা? এটা কাটবো। সরা সরা সরা, এটা সরা, এটা সরা, এটা কাটবো।
তরুণ এসে ফ্রেশ হয়ে স্নান টান করে এই যে বসেছে। এবার তুর্যর তো ভীষণ আনন্দ, দুটো বাচ্চার সাথেই খেলা শুরু করে দিয়েছে। ও ভীষণ বাচ্চা ভালোবাসে, তরুণ ভীষণই ভালোবাসে। তো দুজনের সাথে ও হচ্ছে সাথ দিচ্ছে, ও সঙ্গ দিচ্ছে। আমরা তো আমাদের মতন গল্প করছি, কিন্তু তরুণ হচ্ছে ওদের সাথ দিচ্ছে। আর এখানে দেখো না গান চালিয়েছে, আর এই দুটোর কি নাচ, বাবারে বাবারে। জিয়া খুব ভালো নাচে বলে মাসি আবার ওকে ভর্তি করিয়েছে ডান্স স্কুলে, নাচতে ভালোবাসে আর কি, নাচের প্রতি ওর ভীষণ ন্যাক আছে বলে তাই জন্য ওকে ডান্স স্কুলে ভর্তি করিয়েছে, আর ওকে অ্যাবাকাসেও ভর্তি করিয়েছে। তো আমার ইচ্ছা তুর্যকে ক্রিকেট শেখানো, জানি না কতদূর পারবো। তো এখন তো একদমই ছোটো, 3 বছরও হয়নি। তো এর একটু বড় হলে ওকে ক্রিকেটে ভর্তি করানোর ইচ্ছা আছে, গান শেখানোরও ইচ্ছা ছিল, কিন্তু ভালো কোথায় গান শেখায় ঠিক জানি না বলে গান শেখানোর আমার খুব ইচ্ছা ছিল তুর্যকে। তো এখন ভীষণ নাচ শুরু করে দিয়েছে। আর মার এদিকে হাঁসের ডিমের ঝোল হয়ে গেছে। মা শুধু হাঁসের ডিমই না, আরও অনেক কিছুই রান্না করেছে, লোটে মাছ, শুটকি মাছ, যেগুলো ওরা ভালোবাসে সেগুলোই আর কি মা রান্না করেছে। তো ওগুলো দুপুরেই করে রেখেছিল, শুধু ডিমটা আর কি রাত্রিবেলা করলো, গরম গরম আর কি। আর গরম গরম ভাতের সাথে হাঁসের ডিম ভীষণই ভালো লাগে, হাঁসের ডিমের ঝোল করেছে। আর এখানে দুজনের নাচ শুরু, আর মাসি এখানে নিচে শুয়ে রয়েছে, শুয়ে আর কি ওদের নাচ দেখছে। আর মা এখন হরিদ্বারের গিফটগুলো ওদের দিচ্ছে এই যে এক এক করে। আর ওদের ভীষণই পছন্দ হয়েছে, বিশেষ করে এই কেদারের মন্দিরটা তো ভীষণই পছন্দ, হারগুলো চুড়িগুলো সবগুলোই কিন্তু ভীষণ ভীষণ ওদের পছন্দ হয়েছে।
এখানে আমরা দুটো বাচ্চাকে খাওয়াতে বসিয়েছি, কারণ ওদের দুজনকে খাইয়ে নিলে না একদম শান্তি। তো এখানে আমি হচ্ছে তুর্যকে খাওয়াচ্ছি আর বৌদি হচ্ছে জিয়াকে খাইয়ে দিচ্ছে। ওরা দুজন খেয়ে শুয়ে পড়লে ব্যাস শান্তি। আর তুর্যকে কালকে স্কুল পাঠাবো, কারণ আজকে স্কুল কামাই হয়েছে, কালকে স্কুল অবশ্যই পাঠাবো যতই সবাই থাক। কারণ স্কুল কামাই করলে না একটা হ্যাবিট খারাপ হয়ে যায়, পরে যেতে চাইবে না আর কি। তো আমি একবার বলছিলাম সবাইকে দেখে যে থাক যাওয়ার দরকার নেই, কিন্তু আমার মা না না ওকে পাঠাবোই, হ্যাবিট খারাপ হয়ে যাবে, তো সেই জন্য ওকে স্কুল কিন্তু আমরা পাঠাবোই, যতই রাতে শুই আর যাই করি।
তুর্যকে এই খাইয়ে উঠলাম, খাইয়ে ড্রেস ট্রেস পরিয়ে নিলাম, কেন এসি চলবে যেহেতু, এই জন্য হাফ প্যান্ট আর হাফ হাতা টি শার্ট পরিয়ে নিয়েছি, ওইগুলো খুলিয়ে দিয়েছি। আর প্রতিদিন খাওয়ানোর পর ড্রেস চেঞ্জ করিয়ে ওকে শোয়াই। তো ওগুলো করে আমি রান্নাঘরে এসেছি। হচ্ছে মা গাঠি কচু সিদ্ধ দিয়েছে, মানে বৌদি, আমার বৌদি ভীষণ ভালোবাসে গাঠি কচু। গাঠি কচু আমরা সবাই ভালোবাসি, তো বৌদি ভীষণ সিদ্ধ খেতে ভালোবাসে, সেজন্য মা এখানে যে ডাকবো বলে আমি এখানে আবার শুকনো লঙ্কা আর এখানে কালো জিরাটা ভাজতে চলে এসেছি রান্নাঘরে। আর ডাল সেদ্ধর সাথে কিন্তু পটল ভাজাও রয়েছে এই যে। আর মা রান্না করেছে হচ্ছে লোটে মাছ, এই যে লাল লাল শুটকি মাছ করেছে। লোটে মাছটাও কিন্তু ঝাল ঝাল করেই করেছে মা। আর মা এখানে হাঁসের ডিমের কারি করেছে। হ্যাঁ, তো ওদের যেগুলো যেগুলো পছন্দের খাবার সেগুলো সেগুলোই করেছে। মাসিরা বলে দিয়েছিল মাংস টাংস খাবে না, নাহলে আজকে মা মাংস করে রাখতো। তো এখানে হাঁসের ডিমের কারি করেছে, শুটকি মাছ করেছে, লোটে মাছ করেছে। আর আমি এখন গাঠি কচুটা মাখবো। আর ডাল সেদ্ধও কিন্তু করেছে এই যে। আর এই যে দেখো ভাত করেছে এখানে, আর ছোট হাঁড়িতে, এটা বাচ্চাদের একটু বেশি নরম করে ছোট হাঁড়িতে ভাত করেছে। এইসব রান্নাই করেছে। আর আমাদের রান্নাঘরটা ভীষণ গরম, আমি একটুখানি সাধারণত লঙ্কা মানে শুকনো লঙ্কা আর কালো জিরা ভাজতে আসলাম, দেখো দরদর করে ঘেমে গেছি, ভীষণ গরম, মার ভীষণ কষ্ট হয়। আর একেই তো সুগার প্রেশারের মানে পেশেন্ট, জানোই তো ওদের কি কষ্ট হয় গরমে, ভীষণ কষ্ট হয়। এই জন্য না মা এখন কি করে, ওই বৃষ্টি ফিষ্টি না পড়লে আর কি মা লোকজন মানে ডাকে না। বৃষ্টি পড়লে আজকে যেমন একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, মাসিরা এসছে, মার অতটা কষ্ট হয়নি, কিন্তু মানে বৃষ্টি না থাকলে না মা মানে খুব গরম হয়, আমাদের রান্নাঘরটা ভীষণ গরম। তো চলো এখন আমি খেতে দেবো, মা রান্না টান্না করে দিয়েছে, এবার আমি সবাইকে খেতে দেবো। তো আগে গাঠি কচুটা মেখে নিই, তারপরে সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো। রাতও হয়ে গেছে, কালকে তুর্যর স্কুল আছে, তরুণের অফিস আছে, বাবার অফিস আছে, দাদার ছুটি আছে। দাদার কোনো ব্যাপার না, দাদার কিন্তু কালকে ছুটি আছে।
আমি তোমাকে বকেছি বলে সেই জন্য বলেছো? ও তুমি ঘুমাও না বলে?
তাও আমার সোনার মার্কেটিং আরো করতাম জানিস, সোনার ঠিক মন মতন হয়নি।
তাহলে আর বকবো না তোমাকে? না ঘুমালে? ভালো ছেলে, তুমি সোনা ছেলে না, সোনা ছেলে না, সবাইকে খেতে দেবে বলছে, বলে কি আমি সবাইকে খাওয়াবো।
মানে ও আর কি সবাইকে খেতে দেবে।
ওর মা খেতে দেবে।
তো আমি এখন গাঠি কচু মাখতে বসেছি। এই যে
বৌদির ফেভারিট জিনিস তো ও গাঠি কচু সিদ্ধ দিয়ে ওই দিয়ে পুরো ভাত খেয়ে নেবো।
আমারও ভালো লাগে গাঠি কচু। আমার
সেদিনকে দম করে দিয়েছি, দুদিন ধরে খেয়েছে।
না, মাসির হাতের এই গাঠি কচু মাখাটা আমাদের এরকম হয় না, আমাদের সিদ্ধ হয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখে আর কি, গাঠি সিদ্ধ করে কাঁচা লঙ্কা তেল দিয়ে
আর তার মধ্যে বাবাই না মাখি না।
কালো জিরে আর
এরকম ভাবে কালো জিরা তেল দিয়ে মাসির বাড়িতে ফার্স্ট খেলাম।
কেন আমি পেঁয়াজ ভেজে কালো জিরে শুকনো লঙ্কা ভেজে মেখে খাওয়াইনি?
মাসির বাড়িতে আগে এসে খেয়েছি, মনে করে দেখো।
আমি এসে খেয়েছি, আমি তো বাড়িতে করে খাইয়েছি,
তুমি তারপরে করে খাইয়েছি।
এটা বল ঝগড়া করছে।
মাসির হাতে প্রথম খাওয়া।
আমি ওল করছি, ও এরকম করে মাখে।
হ্যাঁ, সে মা ওইভাবেই মাখে।
বাবু তুমি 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 খাওয়াবে মাম্মামকে?
চলো আমি এখন সবাইকে,
ও শোনা বাবা।
ও আমাকে খাওয়াতে পারলে শান্তি পাবে।
আচ্ছা মাম্মামকে
মামা ওকে
তুমি
খাওয়াবে,
খাওয়াবে।
খাওয়াবা?
ঠিক আছে।
এটা কার মাম্মা?
এটা আমার মাম্মা।
ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো।
আগে এখানে ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমরা সব মেয়েরা মিলে একসাথে বসে পড়বো। আর এখানে সমস্ত রান্না ভালো হয়েছে, এটাই আর কি দাদা বলছে।
দাদা ভালো হয়েছে?
ও তো
ডিমের ঝোল ভালো হয়েছে, শুটকি মাছ ভালো হয়েছে না লোটে মাছ ভালো হয়েছে বাবাই দাদা?
প্রত্যেক কটা জিনিস কোনটা ছেড়ে কোনটাকে বলবো।
আচ্ছা আচ্ছা, খা ভালো করে খা।
না সত্যি
তোমার কোনটা ভালো লেগেছে? এ লোটে মাছ খায়, শুটকি মাছ খায় না।
তার মানে এরকম
আমাদের বাড়িতে
শুটকি মাছটা ভালো লাগছে।
মার খাবে দেখি, বলে কি শুটকি মাছ ভালো হয়েছে, যেহেতু খায় না ও। আর কি কোনটা ভালো লেগেছে, লোটে না ডিম?
আর আমাদের সব প্রিয় জিনিস।
লোটে।
আচ্ছা, ও আবার লোটে।
এখন আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে এখন গান চালিয়েছি। আমি মাসিকে বললাম তুমি হরিদ্বার দেখবে, চলো তোমাকে টিভিতে দেখিয়ে দিই। বলছে কি? আমি দিদি হরিদ্বার দেখো, দেখে নাও, ওই যে তুমসে মিলে দিল মে ওঠা দর্দে কারারা জিনে লাগা বহি জিসে ইশক নে মারা, একটা গান আছে না, তো ওই গানটার শুটিং না হরিদ্বার আর লক্ষ্মণ ঝোলা আর আমঝোলা ওখানেই হয়েছে। তো ওইটাই আর কি দেখিয়ে দিচ্ছি। আর সবাই এখানে নাচ শুরু করে দিয়েছে। জিয়া তুর্য তো কি আনন্দ, মানে কালকে স্কুল সব ভুলে গেছে, এত রাত হয়ে গেছে, তা মানে কি আনন্দ শুরু করে দিয়েছে, বিশাল আনন্দ করছে এখানে সবাই মিলে, খুব মজা করছে। এখানে মাও দেখো নাচছে, আর জিয়া তো অনবরত ও তো গান চললেই নাচ শুরু করে দিচ্ছে, এতটাই নাচতে ভালোবাসে। আর পুরো না সত্যি এটা পুরো হরিদ্বারের গঙ্গার সামনে আর কি শুটিংটা, তাই মাসিকে বললাম দেখেছো এটা হচ্ছে <laughs> মা আবার জিয়ারটা নকল করে নাচছে, দেখো তুমি এখানে বাড়িতে বসে তোমাকে আমি হরিদ্বার দেখিয়ে দিলাম। এসব ইয়ার্কি টিয়ার্কি মারছিলাম আর নাচ করছে। তো খেয়ে দিয়ে উঠে আমরা একটু আনন্দ করলাম, আনন্দ করে তারপরে ঘুমাবো।
উপরে উপর নিচ মিলিয়ে শুয়ে পড়বো। বলে না যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, ওরকম হয়েছে আমাদের বাড়ির ঘটনা। আমাদের ঘর থাকতেও আর কি নিচে সমস্তটা ভাড়া দেওয়া যেহেতু, তো এই জন্য একটা ঘরেই আর কি থাকতে হয়। কিন্তু একটা ঘরে থাকলেও কি বলতো, আমাদের বাড়িতে না খুব আনন্দ আছে, মজা আছে, সবাই এই জন্য আসতেও ভালোবাসে, আর ওই একটা ঘরের মধ্যে গুজুমুজু হয়েও থাকতে ভালোবাসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। গুড নাইট আর টাটা।